জামাইয়ের কথা শুনিনি বলে জামাই আমাকে বাবার বাসায় একা রেখে একা একাই কিন্তু তার বাবার বাড়িতে চলে গেল। তো আজকে কি হয়েছে না হয়েছে সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে আমরা সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে বাসার এই তো তিন বোন আর আমার আম্মু মিলে আমরা লুডো খেলতে বসছি। আর বাবার বাসায় গেলে কিন্তু লুডো খেলার আসর আমাদের সবসময় লেগেই থাকে, এটা যেন একটা নেশায় পরিণত হয়ে গেছে। তো এখানে লাস্ট পর্যায়ে আমার ছোট বোন ফার্স্ট হয়ে গেছে আর আমার চাচাতো বোন সুইটি আপু হয়েছে সেকেন্ড। ওরা তো একদম আমাকে একদম জ্বালাচ্ছিল আমি পারিনি বলে। আর আমার আম্মু হয়েছে তৃতীয়, আর আমি একদম সবার লাস্ট পর্যায়ে হয়েছি। আসলে লুডো খেলাটা লাস্ট পর্যায়ে একটা ভাগ্যের ব্যাপার হয়, কে ফার্স্ট হবে কেউ বলতেই পারে না। তো আজকে আমার বোন আমাকে সব রকমের রান্নাবান্না করে কিন্তু খাওয়াবে। বাবার বাসায় গেলে দেখা যায় আমার ছোট বোনই কিন্তু সবসময় রান্নাবান্না করে আমাকে খাওয়ায়। আমি যখনই বাবার বাসায় যাই না কেন আমার আম্মু কিন্তু সবসময় কম রান্না করে, আমার বোনই কিন্তু সবসময় রান্না করে। তো আজকে আমার ছোট বোন বলতেছে আজকে নাকি আমাকে সুন্দর করে করলা ভাজি করে খাওয়াবে। দেশি আলু দিয়ে কিন্তু করলা ভাজি করলে অনেক বেশি মজা লাগে। আর আমাদের আবাদি জমিতে কিন্তু সব সময় এরকম আলু করা হয়। তো এবার দেশি আলুর পরিমাণটাই বেশি করা হয়েছে, বড় আলুটা করা হয়নি। এই যে ছোট ছোট দেশি আলুগুলো দেখছেন, এগুলো কিন্তু সারা বছরই ভালো থাকে। আর বড় আলু করলে দেখা যায় কি কিছুদিন পর কিন্তু পচে একদম নষ্ট হয়ে যায়, সেই জন্য দেশি আলু করাই কিন্তু ভালো হয়। আর এই দেশি আলু এই তো লাউ শাকের মধ্যে ছোট ছোট টুকরো করে কেটে আবার ভাজি করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর আমরা যখনই করলা ভাজি করি না কেন এর মধ্যে দেশি আলু দেওয়ার চেষ্টা করি, তখন কিন্তু করলা ভাজির স্বাদটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। এদিকে আমাদের উঠোনের মধ্যে মা চাচিরা মিলে অনেক ধরনের কাজকর্ম করতেছিল, আর আমরা দুই বোন ঘরের মধ্যে রান্না বান্না করতেছিলাম। মানে আমি তো রান্না করতেছিলামই না, আমি ভিডিও করতেছিলাম আর আমার ছোট বোন রান্না করতেছিল। তো আমার আম্মু এখানে হচ্ছে আমাদের পুকুর থেকে অনেকগুলো মাছ তোলা হয়েছিল, তো সেখান থেকে ছোট ছোট মাছগুলো আর কি ভাজি করা হবে সেজন্য বের করা হলো। আর এখানে পাট শাক আমাদের জমির, সেটাও আজকে রান্না করা হবে। তো এর মাঝে আমি বললাম যে আজকে ছোট মাছ আমি খাবো না, তো আমার বোন ফ্রিজ থেকে বড় মাছের টুকলাটা বের করতেছে। প্রায় প্রত্যেকের কাছে কিন্তু ছোট মাছ খেতে অনেক বেশি মজা লাগে, কেন জানি না আমার কাছে ছোট মাছ খেতে ততটাও ভালো লাগে না। আমি বড় মাছ রান্না করলে কেন জানি বেশি পছন্দ করি। তো আমার বোন এখানে বেছে বেছে মাছগুলো বের করতেছে যে কোনটা আজকে রান্না করবে। এই যে আমি বাবার বাসায় আছি আর আপনাদের ভাইয়ার সঙ্গে কিন্তু যুদ্ধ করে থাকতে হচ্ছে, কিছুতেই কিন্তু আপনাদের ভাইয়া বাবার বাসায় বেশি দিন থাকতে দেয় না। ও আমার সঙ্গে এই বাসায় শুধুমাত্র দুই দিন ছিল, মানে দুই দিন দুই রাত ছিল, তারপরে কিন্তু রাগ করে চলে গেছে। আমাকে নিয়ে যেতে চাইছিল, আমি যাইনি, সেজন্য কিন্তু একদম আমার সঙ্গে কথাও বলে না, একদম রাগ করে চলে গেছে। তো আমিও আপনাদের ভাইয়াকে বলে দিয়েছি, এতদিন তো তোমাদের বাসায় থাকলামই, আমার মা বাবারও তো ইচ্ছে করে, আমার বোনেরও তো ইচ্ছে করে তাদের মেয়ে তাদের সঙ্গে কিছুদিন কাটাবে একসঙ্গে। তো আমি সেই জন্য কিন্তু আর যাইনি। এখানে প্রায় তিন চার দিন মানে চার পাঁচ দিনের মতোই আর কি ছিলাম। তো যাই হোক, এখানে কিন্তু রান্নাবান্নাগুলো হচ্ছে। আর বাইরে আমাদের মা চাচি মানে জ্যাঠাইরা আর কি হচ্ছে খড়ির কাজ করতেছে, সেই খড়িগুলো রোদে শুকানো হয়েছিল। আমার মেজো বড় আম্মু ঢাকায় চলে যাবে, সেজন্য সেই খড়িগুলো আর কি খড়ির রুমে রাখা হচ্ছে, কারণ হচ্ছে বৃষ্টি পড়লে খড়িগুলো নষ্ট হয়ে যাবে, সেই জন্য আর কি খড়িগুলো রুমে তোলা হচ্ছে। আর আমার বোন কিন্তু এরকম শাক ভাজি করার সময় পেঁয়াজের মধ্যে হালকা একটু হলুদ দেয়, তাহলে নাকি পেঁয়াজ ভাজিটার কালারটা অনেক সুন্দর আসে। তো আমি সেটা দেখে আবার হাসতেছিলাম যে শাক ভাজির মধ্যে আবার কেউ হলুদ দেয় না। তো আমার বোন বলতেছে যার যার রান্না তার তার কাছে। তো আমি আর কিছু বলিনি বাবা, যেহেতু কষ্ট করে রান্না করে খাওয়াচ্ছে ওকে তো কিছু বলা যাবে না, এমনিতেই মেজাজ চড়া হচ্ছে, তাই আর কিছু বললাম না। এটা হচ্ছে আমার রুম আর এটা হচ্ছে আমার ছোট বোনের রুম। আমি যখন বাবার বাসায় আসি তখন কিন্তু এই যে এই রুমটাতেই সবসময় থাকি আমি, সেজন্য ওইটা আমার রুম। আসলে মেয়েদের তো বিয়ের পর কোনো বাসা হয় না বা রুম হয় না, কিন্তু আমার বাবার বাসায় যেহেতু আমরা শুধুমাত্র দুই বোন, আমাদের ভাই নেই, সেহেতু কিন্তু আমরা রুমগুলো একদম নিজের নামে দখল করে নিয়েছি যে এটা আমার রুম, এটা হচ্ছে তোর রুম। তো এখানে রান্নাবান্না শেষ করে আমার বোন আমার জন্য খাবার প্লেট সাজাচ্ছিল। ওকে বললাম যে তুই খাবি না, বলে যে না খাবো না। পরে অবশ্য আমি ওকে কিন্তু তুলে খাইয়েছি। আমি যখনই বাবার বাসায় যাই তখনই কিন্তু আমার বোনকে সবসময় আমি তুলে খাওয়াই, এটা খেলে নাকি অনেক বেশি ওর শান্তি লাগে আর তৃপ্তি পায়। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরে বসেছিলাম, কারণ অনেক বেশি গরম রুমের মধ্যে। যদিও আমার বাবার বাসাটাই কিন্তু গাছপালা দিয়ে ভরা, তবুও কেন জানি খুব বেশি গরম লাগে এই গরমের দিন আসলে, সেজন্য বাগানের মধ্যেই সবসময় বসে থাকি। তো এরপর আমার আম্মু আবার হচ্ছে এখানে গরুর মাংস দিয়ে আর কি ভুনা খিচুড়ি রান্না করেছে প্রেসার কুকারের মধ্যে। তো আমি যেহেতু এসেছি আর আমার আম্মু মজার মজার রান্না করে খাওয়াবে না তা তো হতেই পারে না। আম্মুর হাতের রান্না কিন্তু অনেক বেশি মজার। শুধু আমার আম্মুর হাতের রান্নাই সুন্দর না, পৃথিবীর প্রত্যেকটা মায়ের হাতের রান্নাই কিন্তু তার সন্তানদের কাছে অনেক বেশি মজা লাগে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।